মেসেজে যাচ্ছে এমএসটি এশিয়া সাবা, আসিয়া সাবা। ভাইয়া আমি তিন বছরের কসে দুই বছর যাবৎ কেয়ার ভিসায় ইউকে আছি, কিন্তু কোম্পানি কোনো কাজ দেয় নাই ও কোম্পানি রিভোক হয়ে গেছে। এখন আমার ILR এর জন্য তিন বছর নাকি পাঁচ বছরের কস নেওয়া উচিত, প্লিজ জানাবেন। এক নম্বর হচ্ছে যে ইমিগ্রেশন এখন কেস ওয়ার্কার গাইডেন্সের মধ্যে এটা আছে যে তারা চেক করতে পারবে বা চেক করবে যে এই প্রপারলি আপনি জব করেছেন কিনা। ওই তিন বছর যেটা তিন বছরের মধ্যে দুই বছর গিয়েছে আপনি বলেছেন, ওই দুই বছরে যে আপনার নিশ্চয়ই ঠিকমতো কাজ কোনো কাজই তো দেয় নাই, তাহলে তো রেকর্ডে কিছুই খুঁজে পাবে না এইচএমআরসি রেকর্ডে যে আপনার জন্য কোনো ট্যাক্স পে হয়েছে, কোনো কিছু হয়েছে। তো সেটা যেহেতু না, তাহলে কিন্তু এটা নিয়ে মানে এই অংশটার হিসাবের মধ্যে পড়বে না। হিসাব না পড়ার কারণে আপনি তিন বছরের কস না, এখন আপনি একবারে পাঁচ বছরের কস নেবেন। আরেকটা কারণে আমি আপনাকে পাঁচ বছরের কস নেওয়ার জন্য পরামর্শ দিচ্ছি, কারণ হচ্ছে কেয়ারের ভিসায় আপনি আছেন, আপনি বলছেন কেয়ারের কসই যদি নেন, কেয়ারের কস কিন্তু ইস্যু করা বন্ধ হয়ে যাবে বাইশে জুলাই দুই হাজার আঠাশ সালে। ধরে নেন আপনি এখন এই সেপ্টেম্বর অক্টোবর মাসে তিন বছরের কস নিলেন, যেটা হবে বাইশে জুলাই দুই হাজার আঠাইশের মাত্র দুই তিন মাস, দুই মাস পরের একটা মানে এন্ড ডেট হবে। এখন থেকে তিন বছর মানে হচ্ছে দুই হাজার আঠাইশের সেপ্টেম্বর অথবা ধরে নেন অক্টোবর, এরকম সময় ডেট হবে তিন বছর। তাহলে তখন কি আর এই নতুন করে বাকি দুই বছরের কস অ্যাসাইন করতে পারবে কেয়ার কোম্পানিগুলো? পারবে না, কারণ দুই হাজার আঠাইশের বাইশে জুলাই তারিখে এই রুটটা তারা নতুন করে আর কস অ্যাসাইন করা যাবে না, এই অবস্থায় নিয়ে আসবে, মানে বন্ধ করবে। তার মানে এই না যে যাদেরকে ওই দুই হাজার আঠাইশের বাইশে জুলাইয়ের দুই দিন আগেও একদিন আগেও যদি কেউ আরো ফার্দার পাঁচ বছরের কস অ্যাসাইন করে ফেলে, তাহলে সেটাও মেনটেন করা যাবে, কন্টিনিউ করতে পারবে। কিন্তু এরপরে তার কসে অ্যাসাইন করা যাবে না, এই এই রুটে নতুন করে কেউ অ্যাপ্লাই আর তখন করতে পারবে না। তাই আপনি এখনই যদি কস নিতে হয়, আপনার যদি অপশন থাকে কোম্পানি আপনাকে পাঁচ বছরে নেওয়ার মতো করে মানে অ্যালাউ করে যদি পাঁচ বছর, তাহলে আমার স্ট্রং রেকমেন্ডেশন হচ্ছে আপনি পাঁচ বছরের নেবেন। রিজন হচ্ছে দুটা রিজন আপনার জন্য, আগের দুই বছর আমি কাউন্টিং এ নিতে পারছি না, নাম্বার ওয়ান, আর সেকেন্ড হচ্ছে আঠাইশের পরে তো আবার করে নতুন করে দুই বছরের কস অ্যাসাইন করার স্কোপই থাকবে না আঠাইশের বাইশে জুলাইয়ের পরে। তাই আপনি এখন অবশ্যই পাঁচ বছরের নেবেন। ঠিক আছে আপা, আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.